আসসালামু আলাইকুম। মোটা সোলের মধ্যে লেডিস কেডস কালেকশন, ব্যতিক্রম কিছু পণ্য, ডিফারেন্স কিছু পণ্য। এটা কালার আছে দুইটা। তো এই পণ্যগুলো অনলাইনে সেল করা হয়, শুধু অনলাইনে সেল করা হয় এগুলা। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাহিরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো টোটাল ডিফারেন্স পণ্যগুলো দেখেন, আর যার যা পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা দুইটা কালার, দুইটা কালারই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দুইটা কালারই খুবই সুন্দর এবং কি ইউনিক ডিফারেন্স, সফটের মধ্যে কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট। এগুলো ওয়াশেবল পণ্য, তিন ইঞ্চি হিলের মধ্যে খুবই ব্যতিক্রম পণ্য সফটের মধ্যে। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়া আমাদের চ্যানেলে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের kids collection, shoe collection, sandal collection, তো ব্যতিক্রম ব্যতিক্রম কালেকশন পেয়ে যাবেন, ইউনিক পণ্যগুলো পেয়ে যাবেন। চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তো ব্যতিক্রম কিছু পণ্যগুলো পেয়ে যাবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবসময় নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য উপস্থাপন করি, সবসময় সফটের পণ্যগুলো নিয়ে আসি আপনাদের জন্য। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য দেখতে চান, আমি চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের আপনাদের কথা ভিত্তি করে অনেক সময় পণ্য দেখায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।